Welcome বন্ধুরা, আর আপনারা ভালো আছেন আশা করি। আমি চলে এসেছি বাড়িতে, যেটি আমার প্রাচীনতম মন্দির, সেখানে দাঁড়িয়ে আছি। এবং এটি প্রাচীনতম আমাদের ব্রিটিশের মন্দির নিজস্ব। মন্দিরটি খুব সুন্দর, চারদিকে আমাদের গাছপালা এবং ফুল গাছ, পাশাপাশি আটচালা এবং ছোট্ট একটি কৃষ্ণ মঞ্চ আছে। চারদিকে খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। আর এই মন্দিরটি দেখাচ্ছি আপনাদের। আজ 25শে ডিসেম্বর, আর একটি খুবই শুভ দিন। আর এই শুভ দিনে আমি আগের দিন বাড়িতে এসেছি, তাই সকালবেলা আপনাদের এটা দেখাচ্ছি। এবং এই মন্দিরটি আমাদের রাম সীতা এবং সাথে গোপাল গোবিন্দ কৃষ্ণ সবই আছে, মা লক্ষ্মীও আছেন। এই মন্দিরটি অনেক প্রাচীনতম মন্দির আমাদের ব্রিটিশের। আর এটি সেই রাধা মঞ্চ মন্দির, দেখুন রাধা কৃষ্ণ ছবি দিয়ে খুব সুন্দর মন্দিরটি, একটি মঞ্চ টাইপের। আর এই মন্দিরটি দেখুন ব্যাকগ্রাউন্ডটি পেছন দিক দিয়ে দেখাচ্ছি মন্দিরটির, এবং চারদিকে খুব সুন্দর গাছপালা, মিডিলে একটি তুলসী মঞ্চ, খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। আর বাড়িতে চলে এসেছি আমি। বাড়িতে দেখুন বাড়ির ভেতরটি আমাদের একটা পুরনো প্রাচীনতম শিব মন্দির, যে শিব মন্দিরটি কাশীর থেকে এই শিবটিকে আনা হয়, গয়া কাশী আপনারা নাম শুনেছেন। এবং খুব সুন্দর এটি একটি আমাদের শিব মন্দির। এবং তার চারদিকে দেখেন আম গাছ, একটি পুরনো, প্রচুর আম হয় আমের সিজনে, গাছটি ভেঙে গেছে। আর দেখুন খুব সুন্দর দৃশ্যটি, একটি ছোট্ট মঞ্চ টাইপের করা হয়েছে, তার ভেতরে আমাদের এই মন্দিরটি আছে, আমাদের ঠাকুরটি আছে, শিব ঠাকুর, আমাদের গয়া কাশির আনা, দাদুদের সময় হাতি করে আনা হয়েছে। আর দেখুন এটি আমাদের ঘরটির পাশাপাশি চারদিকে দেওয়ালের গায়ে চুন সুরকির খুব সুন্দর কারুকার্য করা, আমাদের চুন সুরকির দেওয়ালের মধ্যে এই পুরনো পুরনো স্মৃতিগুলি রয়ে গেছে। এটি bankura raipur rajbari, সবাই জানে, এমন কোনো ব্যক্তি নেই যে বাঁকুড়ার মানুষ জানেন না। মা মহামায়া নামে প্রসিদ্ধিত এই মন্দির থেকে মা রাজলক্ষ্মী বেরোয় এবং কিছুটা দূরে আমাদের মা মহামায়া মন্দির আছে, সেখানেই মা রাজলক্ষ্মীকে প্রতি বছর দুর্গাপুজোর সময় পৌঁছানো হয়। এবং দেখুন এই মন্দিরটির আমাদের পাশে যে রাজবাড়িটি দেখুন খুব সুন্দর, চারদিকে টেরাকোটার কাজ করা আছে, চারদিকে আছে অল্প অল্প করে, এবং অনেক ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। বাড়িতে এসছি একটু সময় করে, তাই বললাম আপনাদের এই স্মৃতিগুলো দেখাই, খুবই ভালো লাগবে আপনাদের। আর বন্ধুরা আমার সাথে থাকুন, বাই বাই। আরও এগিয়ে আপনাকে কিছু দেখাচ্ছি খুব। আর দেখুন এটা আমাদের আরেকটি শিব মন্দির, এটিও কাশি থেকে আনা হয়েছিল, মানে আমাদের ঘরের পাশেই একটি জায়গা, ওইখানেই রাখা আছে। আর তার পাশে আমাদের দেখুন ছোট্ট একটি দেশি গরু, এর নাম হচ্ছে কালিকা। আর কালিকা তার একটি ছোট্ট বাচ্চা। দেখুন আমাদের দেশি গরু, এই গরুটি কালিকা নাম, এবং আমাদের কালিকা তার সাথে এই বাচ্চাটি নতুন হয়েছে, খুবই সুন্দর বাচ্চাটি। এবং দেশি গরুর দুধ সব মানুষই জানেন খুব সুন্দর হয়, A2 milk. এবং আমাদের এই কালিকা মাটি প্রচুর শান্ত শিষ্ট এবং বাচ্চাটি খুব সুন্দর, সেটি আপনাদের তুলে ধরছি আপনাদের সামনে গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। যতটুকু সময় পাই আপনাদের জন্য এই চ্যানেলটিতে এসে বিভিন্ন রকমের কিছু কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। এবার দেখুন বাচ্চাটি কি সুন্দর লাফালাফি করছে দুধ খাওয়ার জন্য। আর আপনারা ভালো থাকবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, thank you.